এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
ভালো লাগবে সেটা
যার স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখন দেখাবো একদম ব্র্যান্ড কোয়ালিটি, তিনশো পঞ্চাশ টাকা। বডি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হবে সিকোয়েন্স কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
সম্পূর্ণ ব্ল্যাক। এটা একটা টাকা পঞ্চাশ।
তিনশো পঞ্চাশে প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে।
এটা কোটি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান ওয়েস্টার্ন টপসের খুব চমৎকার কিছু কালেকশন দেখাবো। এগুলো একদম নতুন আসছে, তাই না? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ অবশ্যই।
যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, আচ্ছা শুরুতে দেখাবো নিউ একটা ডিজাইন।
ডিজাইন দেখেন সুন্দর।
এটা কিন্তু কোটি ডিজাইনের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, রামপার প্যাটার্নে কিছুটা।
হুম,
এটা চায়না ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতর প্রচুর কালার আছে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ। আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যার যারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখন দেখাবো কোটি গাউন, মানে টপস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাটাচড কোটি, ভিতরের ফ্যাব্রিকটাও কিন্তু ভাঙচুর, একদম ব্র্যান্ড কোয়ালিটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হবে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন। এরপর দেখাবো সুন্দর একটা টপস, এটা কিন্তু চায়না ভাঙচুরের ভিতরে মিরর কাজ করা।
এটা আরেকটা ডিজাইন,
কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতরে এটা একটা কালার। ভিউয়ার্স, এরপর দেখাবো চমৎকার এটা কালেকশন, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অ্যাশ কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে। এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা মাত্র, সেম। আচ্ছা, এগুলোর টপসের ভিতরে প্রচুর প্রিন্ট আসছে, মানে কালার আসছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা দেখেন, এটাও ভাঙচুর, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা ছোট বড় থাকবে।
এটা ছোট বড়, ঠিক আছে। এটার ভিতরে এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশে প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে।
এটা কোটি।
এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কোটি, তাই না? এটাও তিনশো পঞ্চাশে কোটি টপস, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তিনশো পঞ্চাশে অনেক ডিজাইন দেখাবো আজকে, জাস্ট ধৈর্য সহকারে দেবে দেখবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ, সরি বিয়াল্লিশ।
আচ্ছা, এটা হচ্ছে হাতায় স্মোকি করা, সম্পূর্ণ কারচুপি কাজ করা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা পিচ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা অনিয়ন কালার ভিতরে দারুণ কালার কম্বিনেশন।
এটা আরেকটা ডিজাইন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা হাতারা কোনো টাচ
এটা হাতাটা কিন্তু টার্কিশ হাতার ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা ওনলি। ওকে, এটাও সেম প্রাইস। আচ্ছা, এটার ভিতর আরো কালার আছে তাই না?
অবশ্যই
তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে এগুলোর সাথে কিন্তু জিন্স লেগিংস জেগিংস নিতে পারবেন, মানে দিয়ে পরতে পারবেন।
এগুলো আছে।
ফিশ কাট প্যান্ট আছে, এটা একটা কালার। এটার ভিতর আরো অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার। তিনশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন, এটা টার্কিশ হাতা, বড় হাতা, না বড় ডলার,
এটা একটা ডিজাইন, এটা টার্কিশ হাতার ভিতরে পাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু ঢোলা হাতা, প্রাইস থাকবে সেম।
তিনশো পঞ্চাশ।
ওকে, আসলে টপসগুলো এত ডিমান্ড, যারা নিতে চান নিয়ে নেবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, একদম ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে? একদম নিত্য নতুন টপস যারা চাচ্ছেন এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। মানে নতুন নতুন যত টপস আছে রাদিয়া ফ্যাশনে আসলে পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ টাকার একদম ফুল ধামাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু চমৎকার।
এটা আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর আরো কালার আছে, মানে প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাত থেকে দশটা কালার, ঠিক আছে? এটা একটা কালার তিনশো পঞ্চাশ, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকায় অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউসে।
আচ্ছা, এখন দেখো
এখন দেখাবো চারশো টাকার টপস, একদম ব্র্যান্ড কোয়ালিটি, এটা হাতাটা সম্পূর্ণ কাজ করা, প্রাইস থাকবে চারশো টাকা অনলি।
চারশো টাকা,
ওকে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে লেমন কালার, খুবই হিট একটা কালার কিন্তু। এটা একটা কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস।
এটা হাতে কাজ
এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টেপের ভিতরে পাবেন, মানে এটা হচ্ছে এখানে পাইপিং দেয়া প্লাস হাতায় কাজ করা। এটাও চারশো টাকা,
চারশো।
এটাও চায়না ভাঙচুর কাপড়, চারশো টাকা। এটা একটা কালার থাকবে, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা লাস্ট ওয়ান।
ওকে, জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।